আসসালামু আলাইকুম, once again your Farhan Mahin ভাই is here. আর অনেকদিন পর একটা গাইডলাইন ভিডিও নিয়ে আসছি। লাস্ট গাইডলাইন ভিডিও মনে হয় 1.5 থেকে 2 বছর আগে করছি, এরপরে আর গাইডলাইন ভিডিও করা হয় নাই, কাজের চাপ বেড়ে গেছিল অনেক। আচ্ছা, আজকের ভিডিওটা কাদের উদ্দেশ্যে সেটা আগে একটু বলি। আজকের ভিডিওটা হচ্ছে তোমার যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো বাট মেডিকেলের চান্স হয়নি, এখন গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য, এবং যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছো বাট ইঞ্জিনিয়ারিং চান্স হয়নি তাদের জন্য। আর যারা শুরু থেকেই ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, আমি মনে করি তাদের প্রস্তুতি মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে, এখন শুধু ফাইনাল টাচের সময় তাদের। আচ্ছা, সো তুমি যদি মেডিকেল পরীক্ষার্থী হয়ে থাকো, এবছরের মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকো, তাহলে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবে, because অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। ফিজিক্স, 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 যারা মেডিকেল প্রিপারেশন নেয় তাদের জন্য ফিজিক্স হচ্ছে একটা ভয়ঙ্কর সাবজেক্ট, খুবই ভয়ঙ্কর একটা সাবজেক্ট। কেন ভয়ঙ্কর সাবজেক্ট? কারণ তারা ফিজিক্সের কনসেপ্ট গুলো মেডিকেলের টাইমে পড়ে না, তারা কি করে জাস্ট জ্ঞানমূলক টাইপের প্রশ্ন করে, রাইট? আচ্ছা, আবার যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছে তারা কি করে খুব ডিপ লেভেলের ফিজিক্সটা পড়ে। এখন এত ডিপ লেভেলের ফিজিক্সটা পড়ে যে আমাদের ভার্সিটি ভর্তি পরীক্ষায় যে ফিজিক্সটা আসে দেখা যাচ্ছে অনেকে সেটা পারে না। এরকম ভাই হয়েছে, আমি দেখছি, বহুত স্টুডেন্ট দেখছি, মানে আমি তো অফলাইনে পড়াই, হিউজ স্টুডেন্ট পড়াই অফলাইনে। সো আমি দেখি যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছে, চান্স হয়নি ইঞ্জিনিয়ারিং এ, এখন ভার্সিটি ফিজিক্স পারতেছে না, বা পারলেও যে ক্যালকুলেশন করতেছে সেখানে অনেক টাইম লাগতেছে। ওকে, তো তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে থাকো বাট ইঞ্জিনিয়ারিং যদি চান্স না হয়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আচ্ছা, তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে আমরা গুচ্ছর জন্য ফিজিক্সের প্রিপারেশনটা কিভাবে নিব। I hope তোমাদেরকে আমি ক্লিয়ার করতে পারছি এটা। তো এখন দেখো তোমাদের মনে বেসিক্যালি কি কি প্রশ্ন আছে, তোমাদের মনে এই ফিজিক্স সংক্রান্ত কি কি প্রশ্ন আছে গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য। দেখো, প্রথম যে কোশ্চেন ছিল হচ্ছে ভাইয়া ফিজিক্সের ইম্পর্টেন্ট চ্যাপ্টার কি কি, যে আমি যে গুচ্ছ ভর্তি পরীক্ষা দেবো এখানে ইম্পর্টেন্ট চ্যাপ্টার কি কি। তারপরের প্রশ্ন ভাইয়া ম্যাথ কতগুলো আসবে। তারপরে প্রশ্ন হচ্ছে ভাই কোন কোন টাইপের প্রবলেম সলভ করবো, ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করবো। তারপরে প্রশ্ন হচ্ছে ভাইয়া অনলি কোশ্চেন ব্যাংক সলভ করলে হবে কি নাকি অন্য কিছু করতে হবে, আমরা কি করবো। তারপরে প্রশ্ন হচ্ছে ভাই কুইক রিভিশন কিভাবে দিব। তারপরে সবচেয়ে বড় যে প্রবলেম সেটা হচ্ছে ভাই সূত্র মনে থাকে না, কি করব। আমি পড়তেছি, যখন পড়তেছি তখন পারতেছি, বাট যখন পরীক্ষা দিচ্ছি ব্যাচে বা কোচিং এ বা অনলাইনে, তখন আমার সূত্র ভুলে যাওয়া লাগতেছে বা সূত্র মনে থাকতেছে না, কি করব। আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে ভাই কতবার রিভিশন দিব। ওকে, তো এই যে দেখো এখানে মোটামুটি 6 থেকে 7টা প্রশ্ন আছে। টোটাল ভিডিওতে আমি 6 থেকে 7টা প্রশ্ন উত্তর দিব। তো ভিডিওটা মোটামুটি 10 থেকে 12 মিনিট হবে ভাই, একটু ধৈর্য সহকারে দেখো, ইনশাল্লাহ কাজে লাগবে। ওকে, আচ্ছা, তো দেখো ফার্স্ট অফ অল আসো আমরা একটু প্রথম প্রশ্ন অ্যান্সার করি যে ভাই ইম্পর্টেন্ট চ্যাপ্টার কি কি। দেখো আমাদের শর্ট সিলেবাস, রাইট? তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা 24 সালে, মানে জিএসটি 24-এর যারা পরীক্ষার্থী তাদের তো 23-এর সিলেবাসে পরীক্ষা হবে, তাই না? আচ্ছা, তো 23-এর শর্ট সিলেবাসে ফিজিক্সের চ্যাপ্টার ছিল কয়টা বলতো? ফার্স্ট পেপার থেকে ছিল 7টা এবং সেকেন্ড পেপার থেকে ছিল 7টা। টোটাল কয়টা হয়? 14টা চ্যাপ্টার হয়। আচ্ছা, তো তোমার চ্যাপ্টার হচ্ছে টোটাল 14টা, বাট গুচ্ছ ভর্তি পরীক্ষায় ফিজিক্স থেকে তোমাকে মাস্ট অ্যান্সার করতে হবে কয়টা? 25টা। সরি, মাস্ট না, ফিজিক্স থেকে প্রশ্ন থাকবে 25টা। তার মানে আমি কি বলতে পারি? প্রথমেই বলতে পারি যে অধ্যায় 14টা, প্রশ্ন হবে 25টা। That means প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে কমপক্ষে কোশ্চেন হবে। মাথায় এটা ঢুকাই নাও যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কি হবে, একটা করে কোশ্চেন হবে। তো তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার সম্পর্কে আইডিয়া রাখতে হবে। হ্যাঁ, কোনো চ্যাপ্টারে তোমাকে ডিপ আইডিয়া রাখতে হবে, কোনো চ্যাপ্টারে তোমার সুপারফিশিয়াল আইডিয়া রাখলেই চলবে। ওকে, আচ্ছা, এখন কোন কোন চ্যাপ্টারের জন্য আমরা ডিপ আইডিয়া রাখবো আর কোন কোন চ্যাপ্টারের জন্য আমরা লেস আইডিয়া রাখবো, দেখো খেয়াল করো। এজ এ টিচার হিসেবে আমি যদি কখনো কোশ্চেন করি, আমি কি চিন্তা করবো? আমি চিন্তা করবো যে আচ্ছা, আমি একটা স্টুডেন্টকে ভর্তি পরীক্ষা নিচ্ছি, তাহলে এই স্টুডেন্টটা যদি চান্স পায়, চান্স পাওয়ার পরে এই স্টুডেন্টটা আমার ভার্সিটিতে এই এই সাবজেক্ট আছে, এই এই সাবজেক্টে পড়বে। কি কি সাবজেক্ট আছে? আচ্ছা, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, আচ্ছা ফিজিক্সের সাবজেক্ট গুলো আছে, অ্যাপ্লাইড সাবজেক্ট গুলো আছে, আচ্ছা এই এই সাবজেক্ট পড়বে, আচ্ছা এই এই সাবজেক্টে কি কি আলোচনা করে, যে সকল টপিক আলোচনা করে ইন্টারমিডিয়েটে সেই সকল টপিকের উপর থেকেই ভর্তি পরীক্ষায় প্রশ্নটা হয়। এইটুকু একটা সিম্পল কনসেপ্ট, টিচাররা এভাবেই প্রশ্ন করে থাকে। আচ্ছা, এখন দেখো আমরা যদি সেভাবে চিন্তা করি তাহলে এই যে ভেক্টর অধ্যায়টা আছে, এই ভেক্টর অধ্যায়টা তোমার ফিজিক্স বলো ম্যাথ বলো সব জায়গায় কাজে লাগে, হায়ার লেভেল স্টাডিতেও খুব ভালো কাজে লাগে। তো ভেক্টর হচ্ছে আমাদের জন্য মোটামুটি বেশ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। নিউটনিয়ান মেকানিক্স, ভাই তুমি যখন ইঞ্জিনিয়ারিং করবে, বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে তোমার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, এখানে নিউটনিয়ান মেকানিক্স এর হিউজ অ্যাপ্লিকেশন। ওকে, আবার মনে করো তুমি একটা ভার্সিটি চান্স পেয়েছো, ফিজিক্স সাবজেক্টে চান্স পেয়েছো বা অ্যাপ্লাইড ফিজিক্সে চান্স পেয়েছো, সেখানেও নিউটনিয়ান মেকানিক্স এর huge application. Work power energy বা কাজ ক্ষমতা শক্তি, এই কাজ ক্ষমতা শক্তি কিন্তু ভাইয়া তোমার নিউটনিয়ান মেকানিক্স এর সঙ্গে রিলেটেড। ওকে, বাট আমাদের দুইটা করে পড়ানো হচ্ছে, মানে দুইটা আলাদাভাবে দেখানো হচ্ছে, but related chapter. Okay, gravitation বা মহাকর্ষ, দেখো অনার্স লাইফে গ্রাভিটেশন বা মহাকর্ষ সম্পর্কে খুব বেশি আর কি লাগে না, ঠিক আছে, আমি যতটুকু জানি খুব বেশি লাগে না, কারণ এই রিলেটেড সাবজেক্ট খুব কম। তো এইটাকে আমরা কি বলতে পারি? লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলতে পারি। আচ্ছা, তারপরে আসে স্ট্রাকচার অফ ম্যাটার বা পদার্থের গাঠনিক ধর্ম, ঠিক আছে, পদার্থের গাঠনিক ধর্ম, এই চ্যাপ্টারটা বেশ ইম্পর্টেন্ট, বেশ ইম্পর্টেন্ট। আচ্ছা, পিরিয়ডিক মোশন বা পর্যাবৃত্ত গতি, দেখো যারা মানে ইঞ্জিনিয়ারিং ফার্স্ট ইয়ারে পড়ে বা ফিজিক্স সাবজেক্ট বা অ্যাপ্লাইড ফিজিক্স এর ফার্স্ট ইয়ারে পড়ে, তাদের প্রত্যেকের একটা কমন কোর্স থাকে, সেটা হচ্ছে পিরিয়ডিক মোশন। তো এই চ্যাপ্টারটা থেকে মোটামুটি শিওর থাকো যে কোশ্চেন হচ্ছে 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 হচ্ছে। আচ্ছা, এরপরে আছে আইডিয়াল গ্যাস, এটাও বেশ ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সো দেখো যদি ফিজিক্স ফার্স্ট পেপারের কথা বলি, ফিজিক্স ফার্স্ট পেপার থেকে দেখো ভেক্টর, নিউটনিয়ান মেকানিক্স, তারপর work power energy, structure of matter, periodic motion, এই যে এই পাঁচটা চ্যাপ্টার হচ্ছে আমার জন্য হট ইম্পর্টেন্ট চ্যাপ্টার।
ক্লিয়ার এটুকু? সো আশা করবো যে এখান থেকে এখান থেকে এখান থেকে কোশ্চেন কি হবে, বেশি হবে। এই যে এই চ্যাপ্টারগুলো থেকে কোশ্চেন কি হবে, বেশি হবে। তাহলে তুমি লেস ফোকাস করবে কোথায়? গ্র্যাভিটেশনাল আর আইডিয়াল গ্যাস। এখন আমি লেস ফোকাস করতে বলতেছি, that doesn't mean যে তুমি চ্যাপ্টারটাকে বাদ দিয়ে দিবা, অবশ্যই পড়তে হবে। কিন্তু কি কি পড়বা? দেখো যেগুলোকে আমি লেস বলতেছি সেগুলো থেকে শুধুমাত্র তুমি রিপিটেড টপিক গুলা পড়বা। কি বললাম ভাইয়া? Repeated topic. আচ্ছা, ফর এক্সাম্পল ধরো এই যে আইডিয়াল গ্যাসের কথা বলতেছি, আইডিয়াল গ্যাস বা আদর্শ গ্যাসের এই অধ্যায়টাতে দেখবো যে হ্রদের একটা ম্যাথ আছে, ঠিক আছে? কিসের ম্যাথ আছে ভাইয়া? হ্রদের ম্যাথ। তো এই ম্যাথটা কিন্তু ভাইয়া মানে রিপিটেড ম্যাথ, মানে বারবার বারবার এই হ্রদের ম্যাথই আসে, ঠিক আছে? এবং সেখানে একটা শর্টকাট আছে যে মানে ওই যে বেলুন, মানে বেলুন না বুদবুদ, বুদবুদ হচ্ছে তোমার তলদেশ থেকে যখন উপরে আসে তখন তার আয়তন হচ্ছে গিয়ে বৃদ্ধি পায়, এখন আয়তন বৃদ্ধি পেলে হ্রদের গভীরতা কত, এই যে ম্যাথটা আছে এই ম্যাথটা তো বারবার আসে, আসে না? তো এইরকম যে টপিক গুলো আছে যেগুলো রিলেটেড মানে রিপিটেড টপিক, সেই রিপিটেড টপিক গুলো তুমি লেস ফোকাস করা চ্যাপ্টার গুলো থেকে পড়বা। এবার হচ্ছে সেকেন্ড পেপারে, ফিজিক্স সেকেন্ড পেপারের দিকে চলে আসো। সেকেন্ড পেপার থেকে দেখো কি কি পড়বা। থার্মোডাইনামিক্স বা তাপগতিবিদ্যা, মানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে বা ট্রিপলি পড়তে গেলে এই থার্মোডাইনামিক্স সম্পর্কে হিউজ জ্ঞান থাকা লাগবে, হিউজ জ্ঞান। সো এই চ্যাপ্টারটাকে আমি বলতে পারি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ঠিক আছে? এই চ্যাপ্টারটাকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলা যায়, অবশ্যই বলা যায়। আচ্ছা, এরপরে দেখো স্ট্যাটিক ইলেকট্রিসিটি আর হচ্ছে কারেন্ট ইলেকট্রিসিটি, এই দুটো চ্যাপ্টার থেকে আমার কাছে বেশি মনে হয় যে কারেন্ট ইলেকট্রিসিটি হচ্ছে তোমার বেশি ইম্পর্টেন্ট। তারপরেও দুইটার একটাকেও বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? দুইটার একটাকেও বাদ দেওয়া যাবে না, দুইটাই ইম্পর্টেন্ট। ফিজিক্যাল অপটিক্স বা ভৌত আলোক বিজ্ঞান, হ্যাঁ এটা একটু লেস ইম্পর্টেন্ট কাতারে রাখা যায়। কেন লেস ইম্পর্টেন্ট কাতারে রাখা যায়? কারণ এর চেয়ে বাকি চ্যাপ্টারগুলো আরো ইম্পর্টেন্ট। ওকে, তো এইটাকে আমি লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টারে রাখতে পারি, লেস। আচ্ছা, তবে দেখো এখানে লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টার বললেও এই চ্যাপ্টারটা মানে এই চ্যাপ্টারটা সবচেয়ে ইজি একটা চ্যাপ্টার। কেন ইজি চ্যাপ্টার? দেখো এখানে হাতে কোনো অল্প কয়েকটা সূত্র আছে, হাতে কোনো অল্প কয়েকটা সূত্র আছে যেগুলো ডিরেক্ট মুখস্থ করলে পরে আমাদের মানে প্রিপারেশন হয়ে যাবে ওই চ্যাপ্টার সম্পর্কে। আচ্ছা, তারপরে আসো মডার্ন ফিজিক্স। মডার্ন ফিজিক্স বা আধুনিক পদার্থবিজ্ঞান, এটাকেও তুমি মানে লেসও বলা যায় না, আবার হচ্ছে তোমার খুব বেশি ইম্পর্টেন্টও বলা যায় না, বাট এখান থেকে কোশ্চেন হবে এটা শিওর থাকো, ঠিক আছে? ওই যে টাইমের যে ম্যাথটা আছে, টাইমের ম্যাথ, হ্যাঁ ওই যে মহাকাশে ভ্রমণ টমন করে আসে, ওই যে ম্যাথটা আছে, ওই ম্যাথটা ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর দেখো নিউক্লিয়ার ফিজিক্স, এইটাকে আমি আমার কাছে মনে হয় যে এটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা বেশি ইম্পর্টেন্ট এই কারণে যে নিউক্লিয়ার ফিজিক্স তুমি যখন ভার্সিটিতে উঠবা তখন তুমি যদি কেমিস্ট্রি বা ফিজিক্স বা অ্যাপ্লাইড ফিজিক্স বা কোনো ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়ো তখন তোমাকে নিউক্লিয়ার ফিজিক্স পড়তে হবে। সো এখান থেকে কোশ্চেন করাটা লজিক্যাল। আচ্ছা, এরপর দেখো সেমিকন্ডাক্টর এন্ড ইলেকট্রনিক্স। ভাইয়া দেখো বর্তমান যুগটাই হচ্ছে ইলেকট্রনিক্স এর যুগ, রাইট? তো সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স থেকে প্রশ্ন আসবে, এটা খুবই খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। আবার দেখো বিশ্ববিদ্যালয়ে মানে এই চ্যাপ্টার রিলেটেড কিন্তু অনেক সুন্দর সুন্দর সাবজেক্ট আছে, যেমন ট্রিপল ই আছে, তারপর হচ্ছে তোমার অ্যাপ্লাইড ফিজিক্স আছে, আবার হচ্ছে আমরা বলতে পারি ওই যে খুলনা ভার্সিটি আছে ইসিই, ঠিক আছে? সো এই যে সাবজেক্ট চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা আমার কাছে মনে হয় বেশ ইম্পর্টেন্ট, সেমিকন্ডাক্টর এন্ড ইলেকট্রনিক্স। আবার এইটার সঙ্গে কিন্তু আইসিটির একটা রিলেশন আছে। কিসের রিলেশন? দেখো এই চ্যাপ্টারের লাস্টে গিয়ে দেখবা ওই যে তোমার হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা প্লাস হচ্ছে গিয়ে তোমার নাম্বার সিস্টেম, এগুলো নিয়ে আলোচনা করা আছে। সো টিচাররা চিন্তা করবে আমি যদি এই চ্যাপ্টার থেকে কোশ্চেন করি তাহলে একটা স্টুডেন্টের IT সম্পর্কে কতটুকু নলেজ আছে সেটাও বের হয়ে আসবে। তো এখান থেকে একটা কোশ্চেন করা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক, এবং একের অধিক কোশ্চেন করবে।
আচ্ছা, সো আমরা আমাদের ইম্পর্টেন্ট চ্যাপ্টার গুলো পেয়ে গেলাম। আমরা আমাদের ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো কোনগুলো দেখো তো, thermodynamics, static electricity, current electricity, তারপর হচ্ছে মডার্ন ফিজিক্স, অতটা না, আচ্ছা নিউক্লিয়ার ফিজিক্স, আর হচ্ছে তোমার সেমিকন্ডাক্টর। তাহলে দেখো তো 1 2 3 4 5, 1 2 3 4 5। তাহলে দেখো আমার টোটাল চ্যাপ্টার ছিল 14টা, এর ভিতর থেকে আমি ফোকাস করবো কয়টাতে ভাইয়া? 10টাতে ফোকাস করবো। কয়টাতে ফোকাস করবো? 10টা। কোন কোন 10টা বুঝতে পারছি? এখন ফোকাস যখন করবা তখন এই যে 10টা চ্যাপ্টার আছে, এই 10টা চ্যাপ্টারে যত শর্ট ট্রিক আছে ভাইয়া, যত শর্ট ট্রিক আছে সকল শর্ট ট্রিক খুব ভালো করে শিখে নিবা, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, এবার পরের প্রশ্ন চলে যাই ভাইয়া, ম্যাথ কতগুলো আসবে? খুবই খুবই সুন্দর একটা প্রশ্ন, সবাই এই প্রশ্নটাই করতেছে আমাকে বারবার যে ভাইয়া ফিজিক্সে তো টোটাল 25টা কোশ্চেন থাকবে, তাহলে এর ভিতর থেকে ম্যাথ কয়টা আসবে, ম্যাথ কয়টা আসবে? দেখো খেয়াল করো, টোটাল 25টা কোশ্চেনের ভিতরে ম্যাথ আসার সম্ভাবনা হচ্ছে তোমার 10 থেকে 15টা, 10 থেকে 15টা। আচ্ছা, যদি আমরা বলি যে কোশ্চেন মোটামুটি বেশ স্ট্যান্ডার্ড হয়, কোশ্চেনটা যদি স্ট্যান্ডার্ড হয়, অর্থাৎ ধরো যে 2020 সাল অথবা 2021 সালের মতো যদি হয় কোশ্চেন, ঠিক আছে, 2020 এবং 21-এর ব্যাচের মতো যদি কোশ্চেন হয়, তাহলে আমি বলবো যে ভাই এখানে তোমার হচ্ছে মানে 12 থেকে 14টা ম্যাথ তোমার আশা করা যায়, যে ফিজিক্সের 12 থেকে 14টা ম্যাথ আশা করা যায়। আর কোশ্চেন যদি একটু বিলো স্ট্যান্ডার্ড হয়, স্ট্যান্ডার্ড নিচে হয়, তাহলে ম্যাথ কমে আসবে, ম্যাথ কম হবে, থিওরি বেশি থাকবে। আচ্ছা, এখন কোন টাইপের থিওরি আসবে সেটা একটু বুঝো। থিওরি বললেই আমরা বুঝি কি আচ্ছা মেডিকেল টাইপের ফিজিক্স, রাইট? না, থিওরি বললেই মেডিকেল টাইপের ফিজিক্স বুঝবা না। তুমি মেডিকেল কোচিং করে আসছো, that doesn't mean যে হচ্ছে গিয়ে তোমার সব জায়গায় মেডিকেল ফিজিক্সটাই কাজে লাগবে, ঠিক আছে? মেডিকেল ফিজিক্স নাথিং, ওটা সাধারণ জ্ঞান টাইপের, হ্যাঁ, ওটা সাধারণ জ্ঞান টাইপের। দেখো এইখানে থিওরি বলতে আমি বোঝাচ্ছি অ্যানালাইটিক্যাল কোশ্চেন এবং ডিরেক্ট মুখস্থ। ওকে, ডিরেক্ট মুখস্থ, অর্থাৎ এটাকে আমি সংক্ষেপে বলতে পারি ডিএম। আচ্ছা, তো দেখো মানে আমাদের যে এমসিকিউ গুলো আছে, এমসিকিউ গুলোতে অ্যানালাইটিক্যাল এমসিকিউ বা অনুধাবনমূলক যে এমসিকিউ গুলো আছে, সেই অনুধাবনমূলক এমসিকিউ গুলো কি বলতো? তুমি কোশ্চেনটা পড়বা, 4-5 মিনিট ভাববা, সরি 4-5 মিনিট ভাবার তো আসলে টাইম থাকবে না, কোশ্চেনটা পড়বা, 30 সেকেন্ড বা 40 সেকেন্ড ভাববা, দেন তুমি অ্যান্সার করবা, রাইট? আচ্ছা, সো এরকম টাইপের কোশ্চেন গুলোকে আমরা বলবো কি অ্যানালাইটিক্যাল কোশ্চেন। তো এই অ্যানালাইটিক্যাল কোশ্চেন গুলো আসার সম্ভাবনা বেশি। তো ধরলাম আমার ম্যাথ আসবে 12টা, 12টা ম্যাথ আসলো ধরলাম, যদি 12টা ম্যাথ আসে তাহলে বাকি থাকে কয়টা দেখো তো, বাকি থাকে 13টা। তাহলে 13টা হচ্ছে আমার থিওরিটিক্যাল কোশ্চেন আসবে। এর ভিতরে অ্যানালাইটিক্যাল কোশ্চেনই হবে মোটামুটি ধরে রাখো 8 থেকে 10টা, আর বাদ বাকি থাকবে ডিরেক্ট মুখস্থ, বাদ বাকি থাকবে ডিরেক্ট মুখস্থ। ওকে, সো যারা মেডিকেল ফিজিক্স পড়ে আসছো তাদের জন্য এটা একটা দুঃসংবাদ যে ডিরেক্ট মুখস্থ টাইপের জিনিসপত্র আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষায় কম আসবে, ঠিক আছে? শুধু গুচ্ছ না, যে কোনো ভার্সিটি পরীক্ষায় এগুলো কম আসে। ওকে, আশা করি তোমরা এই যে ম্যাথ কতগুলো আসবে এটার অ্যান্সার পেয়ে গেছো। তারপরে দেখো ভাই, আসলে আমি তো কোনো পীর না, ঠিক আছে, যে সবকিছু বলে দিব আগে থেকে। আসলে এটা আমার অ্যাজাম্পশন বা আমার প্রেডিকশন বা আমার অ্যানালাইসিস এটা বলে। এখন দেখা যাচ্ছে যে এর ব্যতিক্রম হতেও পারে, তাই না? অবশ্যই হতে পারে। আচ্ছা, তো এখন দেখো খেয়াল করো, পরের যে কোশ্চেনটা আছে সেটা কি কোন টাইপের প্রবলেম আমরা সলভ করবো। দেখো যেগুলো হচ্ছে তোমার বেসিক যে সূত্রগুলো আছে না, বেসিক ফর্মুলা, বেসিক ফর্মুলার যে ম্যাথ গুলো আছে ফিজিক্সের, সেই বেসিক ফর্মুলার ম্যাথ গুলো খুব ভালো করে সলভ করে যাও, খুব ভালো করে সলভ করে যাও। হ্যাঁ, খুব ডিপলি, একদম ডিপলি ভাঙা চুইরা, ঠিক আছে, আকাশ থেকে বৃষ্টি পড়লো, সেই বৃষ্টি ফোঁটা বড় হয়ে গেল, বড় হয়ে আবার মনে করো মাটিতে পড়লো, এরকম টাইপের মানে উল্টা পাল্টা আনসাম ম্যাথ এগুলো করার দরকার নেই, বা স্কিপ it, just basic সূত্রের ম্যাথ করো। আচ্ছা, এবার বেসিক সূত্রের পরে রিপিটেড ম্যাথ করবা, রিপিটেড টপিকের ম্যাথ, অর্থাৎ যে সকল টপিক বারবার রিপিট হয়েছে একটা অধ্যায় থেকে, যে সকল টপিক বারবার রিপিট হয়েছে বিভিন্ন ভর্তি পরীক্ষায়, সেই সকল টপিক বারবার সলভ করবো, ঠিক আছে, সেই সকল টপিকের ম্যাথ বা প্রবলেম গুলো সলভ করবো। ওকে, বাস এই দুটো হয়ে গেলেই হচ্ছে, এর চেয়ে বেশি লাগবে না। দেখো তুমি একটা সিম্পল জিনিস চিন্তা করো ভাইয়া, তুমি যদি খুব ডিপ টপিক গুলো পড়তে যাও তাহলে তোমার সময় নষ্ট হবে। এখন কি আর সেই সময় নষ্ট করার সময় আছে? নাই। আচ্ছা, আবার এটা জিনিস চিন্তা করো, ডিপ টপিক থেকে যদি প্রশ্ন হয় তাহলে সেইটা কয়জনে পারবে? সবাই তো পারবে না, পারবে? সবাই পারবে না। তাহলে এখন একটা জিনিস চিন্তা করো, তুমি যদি ডিপ টপিকের ম্যাথ নিয়ে হলে টাইম কাটাও, বাদ বাকি সবাই ওই ডিপ টপিকের ম্যাথ বাদ দিয়ে সিম্পল সিম্পল যে ম্যাথ গুলো থাকবে বা সিম্পল সিম্পল প্রশ্নগুলোর উত্তর দিয়ে মার্কস দ্রুত ক্যারি করে ফেলবে, তুমি কিন্তু পিছনেই থেকে যাবা। তো ডিপ টপিক এখন টোটালি বাদ দিয়ে দাও, বাকি যে কয়দিন পরীক্ষার সময় আছে কোনো ডিপ টপিক বা কোনো ডিপ কনসেপ্ট পড়ার দরকার নাই। Basic concept repeated topic, basic concept repeated topic, বাস শেষ। আচ্ছা, এবার ভাই এখন কি করবো? অনলি কোশ্চেন ব্যাংক সলভ করবো? দেখো আমাদের ছেলে মেয়েদের মধ্যে ম্যাক্সিমাম একটা প্রবলেম আছে। কি প্রবলেম? যে হচ্ছে আমরা পরীক্ষার আগে আগে এক মাস আগে আমরা শুধু কোশ্চেন ব্যাংক সলভ করা শুরু করি, মানে এমন ভাবে কোশ্চেন ব্যাংক সলভ করা শুরু করি মনে হচ্ছে যেন ওটা আমার মুখস্থ করতে হবে, এটা মুখস্থ করে একদম খাইয়ে ফেলতে হবে। Totally wrong concept. Question bank তো সলভ করবো না তা না, অবশ্যই কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, কোশ্চেন ব্যাংক সলভ করা অবশ্যই করতে হবে। এখন কোশ্চেন ব্যাংক সলভ করার সময় কোনো কোশ্চেন মুখস্থ করা যাবে না। তুমি যদি কোশ্চেন মুখস্থ করো তাহলে তুমি অবশ্যই পরীক্ষায় ভুল করবে। দেখা যাবে যে কোশ্চেন করতে সলভ করতে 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 দেখবে যে রিপিটেড কোশ্চেন গুলো তোমার মাথায় অটোমেটিক গেঁথে গেছে, অটোমেটিক গেঁথে গেছে, বুঝছো? আচ্ছা, তো কোনো কোশ্চেন মুখস্থ না করে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবা। কিন্তু দেখো শুধু কোশ্চেন ব্যাংক সলভ করলেই হবে না, তার পাশাপাশি আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে রিভিশন, কুইক রিভিশন। কি লাগবে ভাইয়া? কুইক রিভিশন লাগবে। এখন কুইক রিভিশন কিভাবে দিবা? কুইক রিভিশন কিভাবে দিবা, ঠিক আছে, এটা নিয়ে আমি একটু পরে বলবো যে কুইক রিভিশন কিভাবে দিবা, এরপরে কোশ্চেন আমি বলবো। আচ্ছা, রিভিশন কিসের রিভিশন? সেটা হচ্ছে তোমার কনসেপচুয়াল রিভিশন। কি রিভিশন? Conceptual revision. আচ্ছা, কনসেপচুয়াল রিভিশনটা কি? দেখো তুমি জাস্ট এটা কি করবা, খাতা নিবা, খাতা নিছো, অধ্যায়ের নাম লিখবা, লিখছো অধ্যায়ের নাম। আচ্ছা, ফার্স্টে কি করে ফেলবা, ওই অধ্যায়ের সকল সূত্র লিখে ফেলবা, যে যতগুলো সূত্র আছে সকল সূত্র লিখে ফেলবা, সকল ফর্মুলা লিখে ফেলবা, লেখা হয়ে গেছে। আচ্ছা, এবারে তুমি কি করবা জানো, এবারে টাইপ ওয়ান দিলা যে হচ্ছে গিয়ে বলের ম্যাথ। কিসের ম্যাথ? বলের ম্যাথ। আচ্ছা, মানে ফোর্সের ম্যাথ বা নিউটনিয়ান মেকানিক্স করতেছো এরকম, যে নিউটনিয়ান মেকানিক্সের তুমি বলের ম্যাথ করতেছো। আচ্ছা, এখন বলের ম্যাথের টাইপ কি কি আছে, সাব টাইপ দিয়ে। আচ্ছা, অমুক প্রশ্নের জন্য আচ্ছা এই সূত্র, অমুক কথার জন্য এই সূত্র, তমুক কথার জন্য এই সূত্র।
জাস্ট এভাবে লিখে ফেলো, ঠিক আছে? আচ্ছা, এখন মনে করো এটা একটা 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 পড়তে গেছে, একটা একটা তুমি টাইপ পাইলা, পাইয়া বুঝতে পারলা না, তখন তুমি কি করবে? তখন তুমি হচ্ছে ইউটিউবে সার্চ দেবা। ইউটিউবে কন্টেন্টের অভাব নাই ভাইয়া, ইউটিউবে কন্টেন্টের অভাব নাই, ইউটিউবে কন্টেন্টের অভাব নাই, কোনো পেইড কোর্সে যাওয়ার দরকার নাই, ইউটিউবে বহুত কন্টেন্ট আছে। ওকে, তারপর যদি না বুঝতে পারো ভাই, এতদিন তো একটা টিচারের কাছে পড়ছো তাই না, অফলাইনে, সেই অফলাইন টিচারের সঙ্গে কন্ট্যাক্ট করো, অফলাইন টিচারের সঙ্গে কন্ট্যাক্ট করো, তাই না? আচ্ছা, তারপরে দেখো, এরপরে তোমার যখন এরকম ভাবে সব একটা অধ্যায় সবগুলো টপিক যখন লেখা হয়ে যাবে, বাস ওইখানে তোমার কুইক রিভিশন স্টপ, আর না। এবার তুমি এই যে শিটটা আছে, এই শিটটা তোমার সাথে রাখবা, সাথে রেখে এবার তুমি কোশ্চেন ব্যাংক সলভ করতে যাও, কোশ্চেন ব্যাংক সলভ করতে যাও, এই শিটটা সামনে রেখে কোশ্চেন ধরবা, সলভ করবা, আর এই টপিকের সঙ্গে মিলাবা, এখানে যতগুলো টপিক থাকবে সেই টপিকের সঙ্গে মিলাবা। ওকে, আচ্ছা, এরপরে প্রশ্নে চলে যাই আমরা ভাইয়া, কুইক রিভিশন কিভাবে দিব, ঠিক আছে? আসলে কুইক রিভিশন কিভাবে দিবা এটা অনেকেই বুঝতে পারতেছে না, কুইক রিভিশন কিভাবে দিবা। আমি কিন্তু অলরেডি অ্যান্সার বলে দিছি, কুইক রিভিশন ওয়েটা বলে দিছি কিভাবে দিবা। এই যে শীট নিবা হাতে বা খাতা নিবা হাতে, ফার্স্ট অফ অল ফর্মুলা লিখবা, দেন টাইপ ওয়াইজ লিখবা, ঠিক আছে? যে টাইপ ওয়াইজ লিখবা কিভাবে লিখবা, ধরো একটা প্রশ্ন আছে, প্রশ্নের মনে করো যে মূল কথাটা কি, মূল কথা লিখবা, তার পাশে সূত্র লিখবা, তাহলে প্রশ্নের মূল কথা তার পাশে কি লিখবা, সূত্র লিখবা। এইভাবে করে তুমি কুইক রিভিশন দিবা, ঠিক আছে? আর আরেকটা কথা যে ফিজিক্স পড়ার সময় অলওয়েজ চিত্র এঁকে পড়ার চেষ্টা করবা। তোমরা তো বায়োলজি পড়তে পড়তে ওস্তাদ হয়ে গেছো বায়োলজি, তাই না? কিন্তু ফিজিক্স পড়ার সময় আমি বলি যে ফিজিক্স পড়ার সময় তুমি যদি চিত্রটা এঁকে পড়ো না, তাহলে ফিজিক্সটা খুবই ইজি, মানে খুবই ইজি, মানে খুবই ইজি। আচ্ছা, তারপরে প্রশ্ন যে ভাই কতবার রিভিশন দিব? ও আচ্ছা, আরেকটা প্রশ্ন বাকি আছে আমাদের, যে সূত্র মনে থাকে না কি করবো, মানে আমি তো অনেক পড়াশোনা করতেছি বাট আমার পরীক্ষার হলে গিয়ে না সূত্র মনে থাকে না, এই প্রবলেমটার কারণটা কি জানো? ওই যে আগেই বলে দিচ্ছি, তুমি চিত্র আঁকো না। দেখো অনেকে আমরা এই যে নিউটনিয়ান মেকানিক্স এর, আমি অনেক স্টুডেন্ট দেখছি নিউটনিয়ান মেকানিক্স এর ম্যাথ সলভ করতেছে উইদাউট চিত্র, বাট তুমি যখন নিউটনিয়ান মেকানিক্স এর ম্যাথ সলভ করবে একটু চিত্র আঁকবা, চিত্র আঁকলে পরে তোমার মাথায় automatic subconscious mind concept clear করে নিবে, ঠিক আছে? সো যখন তোমার সূত্র মনে থাকতেছে না তখন তুমি একটু চিত্র আঁকবা, প্রবলেম সলভ করার সময় চিত্র এঁকে সলভ করো, আপনি আপনি দেখবা যে ওই চিত্রটা তোমাকে সূত্র বলে দিচ্ছে যে আচ্ছা এখানে এখানে এরকম করে এরকম ঘটনা, এই এই সূত্র হবে। চিত্র আঁকো, সূত্র তোমার চোখের সামনে ভেসে উঠবে। এরপরও দেখো যে সবসময় যে চিত্র দিয়ে মনে থাকে ব্যাপারটা এমনও না। তো এই জন্য কি করতে হবে, প্রত্যেকদিন প্রত্যেকদিন সূত্রগুলো কুইক রিভিশন দিতে হবে, কুইক রিভিশন দিতে হবে। তো যারা আমার চ্যানেলে রেগুলার এখন ভিডিও দেখতেছো তাদেরকে বলবো একটু আপডেট থাকো, আমি যে কোনো সময় কুইক রিভিশন নোট দিয়ে দিব, ঠিক আছে? ফিজিক্সের কুইক রিভিশন নোট দিয়ে দেবো জিএসটির জন্য, এবং সেটা খুব দ্রুতই দিব। আচ্ছা, লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে ভাই কতবার রিভিশন দিব, কতবার রিভিশন দিব? আসলে দেখো আজকে হচ্ছে তোমার মার্চের 2 তারিখ, আজকে 2 তারিখ না সরি 1 তারিখ, আজকে মার্চের সরি আজকে হচ্ছে এপ্রিলের 1 তারিখ, আর তোমাদের পরীক্ষা হচ্ছে 27শে এপ্রিল। তো তোমার হচ্ছে হাতে কদিন সময় আছে, মাত্র 26 দিন সময় আছে, তাই না? তো এই যে 26 দিন সময় আছে, কিন্তু তুমি কতবার রিভিশন দিতে পারবা একটু চিন্তা করো তো। মাঝে ঈদ আছে, মাঝে তোমার হচ্ছে তোমার হচ্ছে মানে অনেক সময় তো নষ্ট হবে, সময় নষ্ট হবে না, কারণ ঈদ চলে আসছে, রাইট? আবার রোজা আছে, একটু তোমার একটু হলেও সময় নষ্ট হবে। আচ্ছা, তো এদিক থেকে যদি চিন্তা করো তাহলে আমি মনে করি যে ভাই যে সময় আছে 26 দিন, এই 26 দিন ভাইয়া, এই 26 দিন, এই 26 দিনে তোমার 14টা চ্যাপ্টার না, 14টা চ্যাপ্টার তুমি জাস্ট দুইবার রিভিশন করে যাও, দুইবার রিভিশন করে যাও, দুইবার রিভিশন করে যাও, কোশ্চেন ব্যাংক একবার সলভ করে যাও, আর চ্যাপ্টারটা দুইবার রিভিশন করে যাও, প্রত্যেকটা চ্যাপ্টার দুইবার করে রিভিশন করে যাও, ইনশাআল্লাহ তুমি ফাটাই দিতে পারবা, তুমি ফাটাই দিতে পারবা, আমার বিশ্বাস থাকবে তোমার প্রতি। ওকে, সো আজকে যতটুকু বললাম এতটুকু তুমি তোমার লাইফে একটু অ্যাপ্লাই করো, ইনশাআল্লাহ আমার বিশ্বাস তুমি তোমার চূড়ান্ত সফলতায় পৌঁছাবে। তোমাদের জন্য আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।